পুরুষের দুইটা বউ থাকা কি খুবই দরকার? আমি এখন আমার স্বামীর সাথে সংসার করব নাকি আলাদা হয়ে যাব? আমি সাতাশ বছর বয়সী একটা মেয়ে, আমার স্বামীর বয়স একত্রিশ বছর। আমাদের সংসার জীবন পাঁচ বছরের। সে মানুষ হিসেবে খুব ভালো, আমার খুব কেয়ার করে। ভাত কাপড়ের কোনো সমস্যা আমি আজ অব্দি পাইনি, এমনকি সে আমাকে অনেক ভালোবাসে। এই পাঁচ বছরের সংসার জীবনে আমাদের একটি পুত্র সন্তান আর একটি কন্যা সন্তানও আছে। তাদের একজনের বয়স এক বছর আর আরেকজনের বয়স দুই বছর। কিন্তু সমস্যা সৃষ্টি হলো গত সপ্তাহ আগে। হঠাৎ করেই আমার ফোনে একটা কল আসে। কলটা করেছিল একটা মেয়ে। সে আমার সাথে কথা বলে আমার ভালো মন্দ অনেক কিছু জিজ্ঞাসা করে, কিন্তু আমি যখন জিজ্ঞাসা করলাম আপনি কে, সে আমার কথার কোনো উত্তরই দিল না, বরং সে আমার ফোনটা আরো কেটে দিল। তার পরবর্তীতে আমি তাকে অনেকবার ফোন করেছি, কিন্তু সে আমার ফোন একটা বারের জন্য রিসিভ করেনি। বেশ কিছুদিন চলে গেল, প্রায় সপ্তাহখানেক, সাত আট দিন পরে আমার ফোনের হোয়াটসঅ্যাপ নাম্বারে হঠাৎ করে একটা ছবি আসলো, আমার হাজব্যান্ডের সাথে সেই মেয়েটার ছবি। মনে হলো আমার মাথায় যেন আকাশটা ভেঙে পড়লো। এরপরে মেয়েটাকে আমি হাজারটা মেসেজ দেওয়ার পরেও সে আমাকে একটা মেসেজের কোনো রিপ্লাই দেয়নি। তার ঠিক দুই ঘন্টা পরে আমার হাজব্যান্ড অফিস থেকে আমাকে মেসেজ করে, আমি দ্বিতীয় বিয়ে করতে চাই আর তোমার কাছ থেকে অনুমতি চাচ্ছি। এই মেসেজটা পাওয়ার পরপরই আমি আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে অনেক উল্টাপাল্টা কথা শোনাই, কারণ এই কথা শোনার পর যে কোনো মেয়ের অনেক রাগ হয়ে যাবে। আমার হাজব্যান্ড যখন অফিস শেষ করে রাতে বাড়িতে আসলো, আমি তার সাথে খুব খারাপ ব্যবহার করি এবং এই ছবিটা তাকে দেখাই, আর সে তখন এই সমস্ত কিছু আমার কাছে স্বীকার করে। আমাকে তখন বলল এই মেয়েটার সাথে আমার হাজব্যান্ডের সম্পর্ক ছিল আমাদের বিয়েরও অনেক আগে থেকেই, আর তাদের সম্পর্ক থাকাকালীন ওই মেয়েটার সাথে আমার হাজব্যান্ডের শারীরিক সম্পর্ক হয়েছে প্রায় তিন থেকে চারবার। মেয়েটা অনেক দেমাগে ছিল, খুব অহংকারী ধরনের একটা মেয়ে। হঠাৎ করে কোনো একটা কারণে মেয়েটা আমার হাজব্যান্ডের সাথে সম্পর্কটা ব্রেকআপ করে দেয়, আর তার কয়েক মাস পরেই আমার হাজব্যান্ড আমাকে বিয়ে করে। আমাদের বিয়ের বেশ কিছুদিন তার সাথে আর কোনো যোগাযোগ ছিল না আমার হাজব্যান্ডের, কিন্তু গত দুই বছর হলো মেয়েটা আমার হাজব্যান্ডের সাথে যোগাযোগ করছে, তাদের সাথে কথা হয়। কথা হতে হতে তারা আবারও নতুন করে সম্পর্কে জড়িয়ে যায় এবং মেয়েটা তার কাছে, মানে আমার হাজব্যান্ডের কাছে প্রপোজাল রাখে তারা বিয়ে করবে এবং বিয়ে করে তারা সংসার জীবনে যেতে চায়। আমার হাজব্যান্ডও চায় তাকে বিয়ে করে সংসারী হতে। এই কথাগুলো হওয়ার পরে সকালে উঠে আমি আমার বাবার বাড়িতে চলে আসি। পরিবারের সবাই আমাকে বলল আমি যেন আমার স্বামীকে ডিভোর্স করে দেই, এরকম লোকের সাথে কে বা সংসার থাকতে চায়। কিন্তু একমাত্র আমার একটা চাচাতো বোন, আমার কাজিন আমাকে বলল, না তুই ওকে ডিভোর্স করিস না, কারণ তোর দুইটা সন্তান আছে। তোর স্বামী যদি বিয়ে করতেও চায় বিয়ে করতে দে, ঝামেলা না করে তোর সন্তানের মুখের দিকে তাকিয়ে তুই সংসারে থেকে যা। না হলে তুই ডিভোর্স করে আসলে না হয় তুই নতুন আরেকটা বিয়ে করবি, তোর জীবন পাবি, তোর সন্তানদের কি হবে? বাবা না ভাবলেও তুই মা, তোকে ভাবতে হবে সন্তানের কথা। শুধু একটা কথা চিন্তা করেন আপনারা, দুইটা বছর আমার হাজবেন্ড ওই মেয়েটার সাথে সম্পর্ক চালিয়ে যাচ্ছে, লুকিয়ে দেখা করছে, কথা বলছে, অথচ আমি এর বিন্দু পরিমাণ কিছু ঠিক পাইনি, এতটুকু বুঝতে পারিনি। কারণ সে আমাকে যথেষ্ট সময় দিচ্ছে, যথেষ্ট ভালোবাসছে, আমাকে টেক কেয়ার করছে, তার মাঝে আমি কোনো কমতি পাইনি আমার জন্য। কিন্তু তারপরেও সে এরকম একটা কাজ করে ফেললো। এখন এই মানুষটার সাথে আমার সত্যি সংসারে থাকা উচিত নাকি আমি আলাদা হয়ে যাব? আমাকে যদি একটু পরামর্শ দিতেন খুব উপকৃত হতাম।
প্রিয় দর্শক, এত সময় যে স্টোরিটি পড়লেন আপনারা বা শুনলেন, এই স্টোরিটি একটা আপু লিখে পাঠিয়েছে, নাম প্রকাশে অনিচ্ছুক। তো আপনাদের কাছে এই ব্যাপারে কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে আপুটাকে একটু পরামর্শ দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।